الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি পরীক্ষিত তদবির, পরীক্ষিত দোয়া, 100% কাজ হয় সেই রকম একটি তদবির নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের তদবিরটি হচ্ছে দুইজনের মধ্যে ঝগড়া লাগানো, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানো। এই কাজটি এতটাই পরীক্ষিত, এই কাজটি আপনি করার সাথে সাথে কাজটি শুরু হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার অবৈধ প্রেম বিচ্ছেদ লাগানো, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ লাগানো, আপনার এমন অসুবিধা হচ্ছে যে আপনার পাশের বাড়ির দুটি মানুষের জন্য আপনার সংসারে অশান্তি লেগে যাচ্ছে, সেই দুইজনের মধ্যে অশান্তি লাগাতে চান, অবশ্যই আপনার জন্য এই তদবিরটি যথেষ্ট। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি এটি কতটা পরীক্ষিত আপনি কাজ না করলে বুঝতে পারবেন না। আমার অনেক বন্ধুরা, অনেক ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করে, মেসেজ করে জানায় যে আপনি এমন একটি তদবির দেন যেই তদবিরটি করলে আমরা গ্যারেন্টি সহকারে উপকার পাব, গ্যারেন্টি সহকারে কাজ পাব। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের কথা মাথায় রেখে একদম গ্যারেন্টি সহকারে যাতে কাজ হয় এই রকম একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই কাজটি করবেন, তাহলে দেখবেন আপনারা ফল পাবেনই পাবেন। আপনার স্বামী হয়তো কোনো অবৈধ নারীর সাথে সম্পর্ক জুটিয়ে গেছে, তাদের দুইজনের মধ্যে আপনি ছাড়াছাড়ি, মারামারি, ঝগড়া, অশান্তি, বিচ্ছেদ লাগাতে চাইছেন। হয়তো আপনার স্ত্রী কোনো পুরুষের সাথে জড়িয়ে গেছে, তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন। হয়তো আপনার আশেপাশে কোনো আত্মীয় স্বজন কারো সাথে জড়িয়ে গেছে, তার সাথে আপনি বিচ্ছেদ লাগাতে চাইছেন। একদম গ্যারেন্টি, গ্যারেন্টি, গ্যারেন্টি এই কাজটি করুন, দুইজনের মধ্যে মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে, অশান্তি লেগে যাবে। একদম গ্যারেন্টি সহকারে আপনি কাজটি করে দেখুন, একদম অরিজিনাল আপনি উপকার পাবেন। কথায় কি আছে, বৃক্ষ তুমি কি ফলে পরিচয়। তাই আপনি এই কাজটি না করলে আপনি বুঝতে পারবেন না এই কাজটির গুণ কতটা, এই কাজটির মান কতটা, এই কাজটি কতটা খাটে, এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে। এখন থেকে আলোচনাটি মূল হতে চলেছে, অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আরেকটি জরুরি কথা বলবো, তারপরে মূল আলোচনাটি শেষ করব। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার নামে অনেক ফেক আইডি, অনেক প্রতারক বার হয়ে গেছে, যারা মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি কোনো তদবির করতে গেলে কোনো টাকা পয়সা নিই না, একদম বিনামূল্যে করে দিই। কিন্তু আমি দূর থেকে কোনো তদবির করি না। আপনাদের যদি আমার কাছ থেকে কোনো তদবির করতে ইচ্ছুক থাকেন, তাহলে আমার ভিডিওগুলি দেখে আপনারা কাজ করুন, আপনাদের কাজ অবশ্যই হবে। কিন্তু আপনারা কোনো প্রতারকের ফাঁদে পড়ে টাকা পয়সা নষ্ট করবেন না। আর যদি আপনাদের টাকা পয়সা দেওয়ারই মন হয়, আপনারা ভিডিও কলে কথা বলবেন, তবেই তাকে টাকা পয়সা দেবেন। চলুন যাই মূল আলোচনায়। আপনি দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগাতে গেলে কি করবেন? প্রথমে আপনি ভালো করে গোসল করবেন। ভালো করে গোসল করার পর, ভালো করে পবিত্র হওয়ার পর সুন্দর একটি জামা কাপড় পরে আপনি সুন্দর একটি স্থানে বসবেন। একটি লাল কালির বা কালো কালির কলম নেবেন। সবথেকে অতি উত্তম হয় আপনি কালো কালারের কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনাকে পর পর 5টা লিখতে হবে। 1, 2, 3, 4, 5। এই 5টা তাবিজ আপনাকে খুবই সুন্দর করে লিখতে হবে। যেমন লেখা আছে আপনি দেখে দেখে ভালো করে লিখে নেবেন। যদি লিখতে আপনার অসুবিধা হয়, আপনি যদি মনে করেন জেরক্স করবেন, তাও আপনি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি জেরক্স করেও আপনার কাজ চালাতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি যখন আপনার হয়ে গেল, তাবিজটি যখন আপনার সম্পূর্ণ লেখা হয়ে গেল, আপনি ছোট ছোট করে তাবিজগুলিকে ভালো করে মোড়াবেন, ভালো করে মুড়িয়ে দেবেন। মোড়ানোর পরে এই তাবিজের নিচে লিখে দেবেন। তাবিজটা লেখার পরে আগে লিখে দেবেন, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির অশান্তি লাগুক, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির অশান্তি লাগুক, এই শব্দটি অবশ্যই লিখে দেবেন। লিখে দেওয়ার পর তাবিজটি মুড়িয়ে দিলেন। মোড়ানোর পরে আপনি এই তাবিজটি সুতো দিয়ে বেঁধে নেবেন যাতে খুলে না যায়।
এইবার এই যে 5টা তাবিজ আপনি লিখেছেন, এই 5টি তাবিজ আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই 5টি তাবিজ আপনি যেটি করবেন, প্রথম আপনি একটি হাতে বেঁধে নেবেন, আপনি একটি হাতে বেঁধে নেবেন। আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন। একটি আপনার বাড়ির আশেপাশে যদি কোথাও পুকুর থাকে সেই পুকুরে ফেলে দেবেন। আরেকটি কবরস্থানের যে কোনো স্থানে পুঁতে দেবেন, যে কোনো জায়গায়, কবরস্থানের যে কোনো জায়গায় একটি পুঁতে দেবেন। আর বাকি থাকলো একটি। এই একটি তাবিজ যার সাথে যার অশান্তি লাগাতে চাইছেন তার বাড়ির আশেপাশে পুঁতে দেবেন। যদি তার বাড়ির আশেপাশে পুঁতা সম্ভব না হয় তাহলে তিন মাতার রাস্তার যে কোনো স্থানে আপনি পুঁতে দেবেন। তাহলে দেখবেন সাথে সাথে এই কাজটি কারেন্টের মতো খাটবে। আপনি যার সাথে যার বিচ্ছেদ লাগাতে চাইছেন, যার সাথে যার ঝগড়া লাগাতে চাইছেন, যার সাথে যার বিবাদ লাগাতে চাইছেন, যার সাথে যার মারামারি লাগাতে চাইছেন, দেখবেন তারা দুইজনে ঝগড়া লেগে যাবে, মারামারি লেগে যাবে, অশান্তি লেগে যাবে, একদম কারেন্টের মতো রেজাল্ট পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনার কাজটি করুন, কাজটি একদম পরীক্ষিত, আপনার কাজটি খাটবে। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, তাদের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও, তাদের সমস্ত ব্যাধিকে তুমি দূর করে দিও। আর খাস করে যারা নেক দিলে এই কাজটি করতে চাইছে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে, তাদের কাজটি যেন ভালোভাবে খাটে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেককে বিপদ থেকে তুমি মুক্ত করে দিও। তাই সকল বন্ধুদেরকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।